আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন আপনাদের ভাতার টাকাটা কবে পাবেন এবং আপনাদের উপবৃত্তির টাকা যারা এখনো পর্যন্ত পায়নি তাদের টাকাটা কত তারিখে পাবেন। তো আজকের এই ভিডিওতে সমস্ত বিষয় কিন্তু ক্লিয়ার করে দিব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
ইতিমধ্যেই কিন্তু আপনাদের ভাতার যে পেরোলের নোটিশ সেটা কিন্তু প্রকাশ করেছে, অর্থাৎ সমাজসেবা অধিদপ্তর থেকে কিন্তু আপনাদের যে পেরোলের নোটিশটা রয়েছে সেটা কিন্তু যাবতীয় নির্দেশনা সহকারে আপনাদের জন্য প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশে কিন্তু প্রকাশ করা হয়েছে। এই নোটিশে বলা হয়েছিল দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম কিস্তির নির্ভুল পেরোল প্রেরণ এবং উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় ভাতাভোগীদের এমএফএস হিসাব নাম্বার এবং এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে জি টু পি পদ্ধতিতে ভাতা ও উপবৃত্তির অর্থ প্রেরণ করা হচ্ছে এবং সঠিক উপভোগকারীদের নিকট ভাতা এবং উপবৃত্তির অর্থ নির্ভুলভাবে প্রেরণের লক্ষ্যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের উপকারভোগীদের অনুকূলে প্রথম কিস্তির অর্থ প্রেরণের নিম্নত সংশ্লিষ্ট উপজেলা শহর সমাজসেবা অফিস কর্তৃক নির্ভুল পেরোল প্রেরণের আবশ্যক। এখানে কিন্তু আরও বেশ কয়েকটা বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে এবং এর সময় সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ সাত সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম কিস্তির নির্ভুল পেরোল কেবলমাত্র যাচাইকৃত এবং প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। প্রত্যেকটা সমাজসেবা অফিসের কার্যালয়কে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে এবং তাদেরকে কিন্তু সঠিকভাবে যারা হচ্ছে ভাতাভোগীরা রয়েছে তাদের কিন্তু সঠিক নির্ভুল পেরোল পাঠানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। এবং আপনাদের যেহেতু সাত থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যেই নির্ভুল পেরোল পাঠানো হবে এবং পেরোল পাঠানোর পরপরই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা যত সময় পাঠানো হবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন লাইভ ভেরিফিকেশনে যারা অংশগ্রহণ করেছিল তাদের কিন্তু টাকাটা পাঠানো হবে এবং বয়স্ক ভাতাভোগীদের কিন্তু অনেকের নাম কাটা যাবে এবং যারা নতুন করে বয়স্ক ভাতার জন্য আবেদন করেছে অথবা বিভিন্ন ভাতার জন্য আবেদন করেছে তাদের নাম কিন্তু যাচাই বাছাই করে নির্ভুলভাবে চূড়ান্ত লিস্ট কিন্তু পাঠানো হবে। সেই লিস্ট পাঠানোর পরপরই কিন্তু আপনাদের প্রত্যেকের ভাতাভোগীদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা পাঠানো হবে। এবং এই ডেট নিয়ে বলতে গেলে অর্থাৎ কত তারিখের মধ্যে আপনারা টাকা পাবেন এই বিষয়টি মূলত নির্ভর করে আপনাদের যে সমাজসেবা কার্যালয় রয়েছে সেখান থেকে আপনাদের যে নির্ভুল পেরোল সেটা কোন সময় পাঠানো হবে। আপনাদের পেরোলটা যত তাড়াতাড়ি সম্ভব পাঠানো হওয়ার পর পরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। গর্ভবতী ভাতার টাকা এবং উপবৃত্তির টাকাও কিন্তু একসাথেই এই পেরোলের পরপরই কিন্তু পাঠানো হবে, সেটা কিন্তু এখানে নির্দেশ করে বলা হয়েছে। এবং সমস্ত সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় যেসব ভাতাভোগীরা রয়েছে অর্থাৎ প্রত্যেকেই কিন্তু টাকা পাবে, সেটা হোক গর্ভবতী ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা অথবা উপবৃত্তির টাকা হোক না কেন, সেটা কিন্তু এটা কিন্তু নির্দেশ করেছে এই পেরোলের যে চিঠিটা রয়েছে সেখানে যেই নোটিশটা প্রকাশ করা হয়েছে এই নোটিশে কিন্তু সমস্ত বিষয়টা উল্লেখ করা রয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু প্রত্যেকের টাকাটা পেয়ে যাবেন, অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত পেরোল পাঠানোর শেষ সময় এবং পরবর্তী সময়ে পরবর্তী বিশ পঁচিশ তারিখ থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা যাওয়া শুরু হবে এবং আপনারা যে নাম্বারে টাকা পেয়ে থাকেন সেই নাম্বারে কিন্তু টাকাটা আস্তে আস্তে ধীরে ধীরে পাঠানো হবে এবং পরবর্তীতে আপডেট পাওয়া মাত্রই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিব আপনাদের টাকাটা কত তারিখ থেকে পাঠানো শুরু হবে। তাই অবশ্যই অবশ্যই ভাতা রিলেটেড অথবা উপবৃত্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু সবার আগে আপনাদেরকে আপডেট তথ্যটা জানিয়ে দেব। নতুন করে বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতার আবেদন কিভাবে করতে হয় অথবা বিশেষ করে গর্ভবতী ভাতার আবেদন সংক্রান্ত কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। গর্ভবতী ভাতার আবেদন সংক্রান্ত অথবা আবেদন করতে কি কি লাগে অথবা কিভাবে আবেদন করতে পারবেন এই সংক্রান্ত কিন্তু পরবর্তীতে ভিডিও চলে আসবে। অর্থাৎ আপনারা কিন্তু প্রত্যেকেই গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারবেন যে কোনো সময়, সারা বছরের যে কোনো সময় কিন্তু আপনারা গর্ভবতী ভাতার জন্য আবেদন করতে পারবেন। এটা কিন্তু সব সময়ের জন্য চালু রয়েছে এবং আপনারা কিন্তু প্রত্যেকে নিশ্চিতভাবে থাকতে পারেন যে আপনাদের টাকা খুব শীঘ্রই যথাসময়ে পাঠানো হবে।